আল্লাহ রে বা, দুই হুরুতা দিছলায় আমারে, আরুয়াটা যেলা বালাটা ওলা, দুইওটায় আমারে জ্বালাইয়া মারলা, বাঁচার কুনু কুদরত নাই।
হায় রে হায়, এই, আমি একটা জিনিস বুঝলাম না, কেনে তুই আমার রাস্তার মাঝে খাটো অইয়া খাড়াইছস?
খবরদার, ও দাগর বাড়ি এক পাও বাড়াইতে পারতে না। আনে গুতা মারি পিছে জাড়াই দিমু। তুই কইতে হইবে আমার বন্ধু তুই ভালোবাসস।
হায় রে হায়, আমার মন একটা, আমি কয়জনরে দিতাম?
কই I love you কো।
দূর বেটা, এমরা কিলার কইমু, আমার সহজ সরল মন সুমনারে দিয়া বইতাম।
এরে, আমি কিন্তু এটা বুঝি না, আমার I love you তোমার কওয়া লাগবো, আর না তুমি থেকে যাইতে পারতা না।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনার দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না মনাই, জেনে রেখো আমার বোন তোমারই হয়।
বিধি তুমি বলে দাও আমি কার, দুইটা ফুরি একটা মনার দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো নয়। গুলামর জাত অকল, বৈতলর ঘরর বৈতল অকল, দয়াটা বলকে খারাপটা নাই বেটা। আমার হুরুতাইন্তরে লইয়া তুই না তামশা দিছত নি।
সাজি আইছো রে বাবা, তোমার অপেক্ষা অপেক্ষমান মনাই মিয়া। তোমার আল্লাহর দুয়াই লাগে রে বাবা, তোমার ও পুরানা টেম্পু আর মিশু গান্তা হরাও, ই পুরানা মালিকুন কিলান জন্মাই যায় রে বাবা।
এ বেটা, বলকে খারাপটা তোর হুয়া, ছোট মুখে বড় কথা মাপ পাইরায় না মন্তাজ আলী কুন জাতর নেতা। কিতা মনে করলা, কত বড় কথা কইরা আমি জন্মাইছি গুলা, তোর আল্লাহর আল্লাহ কিতা হইছে রে?
কিতা হইছে না কেন গো? আমি বেলে আড়ুয়া দৌড়ে কুনতা গো পছন্দ বুঝি না। কিন্তু আমার বোন তোমার ফেসবুকে কত দাদা লাত করি এখন মনে হয় ভাই, I love you কইলে, I love you কইলে। কই না, আমার কথা শুনি
এ বেটা, I love you কিতা খারাপ জিনিস নি? এক টুকরা দিলাইলা না কেনে তাইরে কইয়া?
হায় রে হায়, কার কাছে গিয়া কার বিচারটা দিতাম, হায় রে বাবা, তুমি তো বুঝা না বুঝা চিল্লাই রে বাবা। I love you বুঝো নি কিতা? I love you অর্থ হইল কি ভালোবাসি, ভালোবাসি। আর সিলেটি ভাষা হচ্ছে বালা পাও। হিন্দিতে কয় প্যার, প্যার। আমি তোমার সঙ্গে প্যার করি না, ভালোবাসি না, ভালা লাগে না, তাইলে আমি কেনে বা I love you কইতাম?
ও বেটা, ও তো মাইলিয়া তর্কাতর্কি কররায় না নি, কেনে আমার ফুরিরে বালা পাইতো না? আমার ফুরি কিতা ফুকরা গাছর আম নি তুই বালা পাইতো না? আল্লাহর বেটা, কিতা মাতরে তুই? আর রে, 2 দিনর ভিতরে বা 3 দিনর ভিতরে আমার বাড়িত I love you যায় জানি, নাইলে নতিজা খারাপ কইলি। আও আও রে আমার লগে। আয়।
ও না, না, একটা বড় I love you.
ও, 3 দিন টাইম দিছি।
জেলা বাড়ি দিত, জেলা বাড়ি দিত আমার বাড়িতে I love you খান। আয় আমার লগে।
3 দিন, 3 ঘন্টা, 3 মিনিট, 3 সেকেন্ডের ভিতরে গিয়ে আমার বাড়িতে I love you.
আইরে।
আমার ভালোবাসা তো অস্তা।
তার মুখের ভিতরে থেকে যাইতে I love you, fun যাইতো না। I love you যাইতো।
আইরে নি।
আইয়া।
ওরা আফর বাচ্চা, নশিক্ষিত গন্ড মুড়ি। বুড়ার বাচ্চাও বুঝছে না I love you মানে কিতা। বেটো পাগল হয়ে গেছে। যে I love you better ফুড়িরে কইতা। আমার ছোট বুটে এক মন, আমি বালা পাইয়া সুমনারে দিলাইছি। ই মন তোমার ফুড়িরে দিমু কিলা? হ্যাঁ? কাম পাইছি না, তান ফুড়িরে কইতাম, I love you, I love you. জীবনে খাই যাইবা কি? মনাইয়ে যে জাগাত মন দিছো, ও জাগাতো থাকবো। মনাইয়ে বারো ঘাটর পানি খাই না।
এই মনাই, ওনা খাড়া চাই।
কিতা অইছে ভাই?
তুই আমারে এখান কথা ক চাই। মনাইর লগে তোর কিতা?
কেনে ভাই? মনাইর লগে আমার কিতা? এখান তুমি জানতে চাইরায় কেনে?
আমার জানার দরকার আছে। তুমি কও, মনাইর লগে তোমার সম্পর্ক কিতা?
হুনতায় নি? হুনার যখন অত শখ, তাইলে হুনিলাই। মনাই ভাইরে আমি বালা পাই, মনাই ভাই আমারে বালা পাইন।
ঠিক আছে, আগে বালা পাইতায়, অখন তারে ভুলি যাও।
অসম্ভব, তানরে কেনে আমি ভুলতাম?
এরে হুনো সুমনা, তোমারে আমি ভাঙ্গিয়া কইতাম নি? তানরে ভুললে আমি আছি, কেন তোমারে ভাঙ্গিয়া কওয়া লাগবো নি?
এক বেটা আইছইন, হুনো, সাফ সাফ কইরাম, আনা মাতিয়া নানি আমার রাস্তা ছাড়ি দেও।
এরে হুনো সুমনা, রাস্তা খাড়া করবার লাগি রাস্তা আটকাইছি না তোমার।
ইগুর মানে কিতা? কিতা করবায় তুমি?
মানি পরে বুঝবায়। কিতা করমু আমি কইয়া করি না।
এই, ইনো কিতা চলের?
মতই ভাই, দেখো, যাওয়ার পথে তাইন আমার রাস্তা আটকাইছইন, খারাপ ব্যবহার কররা আমার লগে।
আমি তোমার লগে খারাপ ব্যবহার কুনবালা করলাম? আমি জাস্ট কইছি তুমি মনাইর লগ ছাড়িতায়, বস খালাস।
আমি ছাড়তাম না রে ভাই।
তুমি ছাড়া লাগবো।
দেখো, অবস্থাটা দেখো।
বইন গো, দেখো কইলে দেখমু, কুনু সাহায্য করতাম পারতাম না।
তে আমি কিতা করলে তুমি আমারে সাহায্য করবায় মতই ভাই?
আমারে গো বইন তুমি ভাড়া করা লাগবো, আমিও ভাড়ায় চলি, ভাড়াটিয়া গুন্ডা।
ঠিক আছে, আমি ভাড়া দিমু, তুমি আমার রাস্তা থাকি তানরে হরাই দেও।
আচ্ছা, চিন্তা করি না। এ মুজাহিদ, তুই কিতা করতে চাস?
কিতা? তুমি কিতা কইতা চাইরায়?
ও মুজাহিদ, লক্ষ্মী বাইনু তুই যাগি, তুই যাওয়ার পরে আমি বুঝাইমু নে, মুজাহিদ খুব ভালা মানুষ, ভাই দুইটা টেকা রুজি করিবে, সুযোগটা দিয়া যা ভাইরে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
মতই ভাই, আমি কুনতা বুঝলাম না, কিতা কানাকানি চলের?
কানাকানি করলাম না, আমি খালি আমার পরিচয়টা দিলাম। আমি চাই না মশা মারি আত লাল করতাম। এই, বাস, যা, যা।
ঠিক আছে, যাইরাম গি, আমি তোমার কথা রাখলাম।
আচ্ছা, যা, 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 যা।
মতই ভাই, আমি নানি কুনতা ভাবিয়া পাইরাম না।
হ্যাঁ?
তোমার নানি আগে আমি কুনু মন্তে দামও দিতাম না।
আচ্ছা।
এখন দেখি তুমি যে বড় গুন্ডা।
হ্যাঁ, গুন্ডামি তো দেখাইছি না, গুন্ডামি দেখাইছি না, খালি কানি আঙ্গুল দেখাইছি, পাঁচ আঙ্গুল দেখাইছি না তো, বুঝছো নি? টেকা দেও বাইরে এখন, গুন্ডামির টেকা।
ভাই, আমি তো টেকা আনছি না। টেকা আনছি না, আমার কাছে এখন টেকা নাই।
আচ্ছা, ঠিক আছে, বাড়িত যাও, আমি আইয়ার।
না, না, বাড়িত যাওয়া লাগতো নায়, তোমারে আমি আনিয়া দিমু নে।
সময় করি বাড়িত আইয়ার।
আচ্ছা ভাই।
যাও।
তার বালা থাকো।
আচ্ছা।
হায় রে মোটরসাইকেল, হায় রে হায়। বাবা, এক স্মৃতি থইয়া গেছলা, মনাইর তো নাই গেছে গি, মনাইর তো নাই গেছে গি। ব্যাংক খান ডেইলি নষ্ট অই যায়।
কিতা? কিতা খবর তোমার? হে?
কিতা?
এখন দেখি কুনু খোঁজ খবর পাওয়া যায় না।
হায় রে হায়, কিতা মাতো আর কিতা কও, খোঁজ খবর তো আছে। ওগু ধরো।
তুমি তো আবার বিনা কামে সারাদিন বিজি থাকো।
কিতা বিনা কামে? কিতা বিনা কামে?
তোমার ব্যাগ কেন ফালাও না কেনে?
কিতা মাতো আর কিতা কও, ইখান ফালাইলে অইবো কিলান? ওখান ফালাইতাম, ইখান চিনো নি তুমি? ইখান কিতা? ইখান আমার বাপর স্মৃতি। আমার বাপে আমার গেছে কুনু কিচ্ছু থইয়া গেছইন না। ও এখান সাইকেল আমার বাপর আছে আমার গেছে।
ওই, ওই, ওটা লাগি তো নষ্ট অই গেছে, সারাদিন ঠেলা ঠেলা চালাও।
তা হোক, ঠেলাইয়া চালানির মাঝে মজা আছে, বাদ দেও। তেল খরচ অয় না, বুঝছো?
তেল খরচ অয় না, নায় নি? ঠিক আছে। তে তো একটু ঠিক করাইতায়, আর নাইলে যেসব বাঙ্গারি গেছে বেচিলিতায়।
হায় রে গো, দনে গো মাত মাতো খান্নাই খান্নাই, এ রে হুন্নু। বেচতাম কিলা, দুই তিনবার বুঝছো নি, গুছা করিয়া গেছলাম বাঙ্গারির গেছে লইয়া। তারা উঠিয়া কয় বর্তমানে লুয়ার দাম কম, ওটার লাগি বেচিয়ার না, বুঝছো? কিন্তু একটা কথা জানো নি, আমার বাবা টেনাই মিয়া নাই, কিন্তু আমি মোটরসাইকেলো যখন উঠি, তখন আমার বাপর গেরান আমার নাকো লাগে। আমার বাপর দুইটা সম্বল আমার গেছে আছে, এক ছাত্তি আর এক অইলো মোটরসাইকেল, বাইক।
ও বা, বেরেক, বেরেক, কিতা কইলায়? ও বাইকে উঠলে তোমার বাপর গেরান পাও, তার মানে তোমার আব্বার শরীলো কিতা আগে পেট্রোলর গেরান করছে নি?
এরে হুনো, এখান কথা কই, কুনাবাড়ি এ মাতিয়া বুঝছো নি, মগজটারে ছানিও না, এমনে মগজটা আনি ছানা আজকে। পয়লাও নানি নষ্ট করে যে মন্তাজর, মন্তাজর ফুয়ায়, মন্তাজর ফুড়িয়ে, এর বাদে আমার গাড়ি, এর মাঝে তুমি মাতরায় তেরা তেরা। কুনু কিছু বুঝো না আমার এমরা। হরো। এক কাম করো, দুইটা ধাক্কা দেও। দেও, ধাক্কা দেও। হায় রে হায়, ধাক্কা দিতেও চিনো আনি। আমারে ধাক্কা নাই, মোটরসাইকেল ধাক্কা দেও।
আচ্ছা।
গাড়ি দেও। যাও। আমি কত সময় চলিয়ে বাদে তোমার চালাইমু। দেও, দেও।
এই বেটি, এই, ই কিতা বে? আমি খাওয়াইয়া ফিন্দাইয়া তোরে অত বড় কররাম, আর তুই কিতা ও তার খরেদি ঠেলাইরে নি?
ইয়া আল্লাহ, চাচা, ভুল মাতবা না, আমার খরেদি কই ঠেলাইলো আপনার ফুড়িয়ে? আমার খরেদি ঠেলাইতো পারবো নি, গাড়ির খরেদি ঠেলা।
ফুড়ির দোষ না, ও বুয়ার দোষ।
বাবা, না বুঝা কিতা দুষা দুষি এ লাগিলা তুমি?
এই বুয়া, বেশি মাতিস না, চটকনা চোটা দিলাইমু।
4 10 4 44। ওবা, মতিউর রহমান মতি মামু, তুমি কিতা মাতরায়, কিতা কইরায়? আমারে চটকনা দিলাইতা, আমি টেনাই মেম্বারর ছাও, বুঝছো? আমার বাপ মরি গেছইন, তো কিতা অইছে, এখনো পাওয়ার আছে, বুঝছো? হুনো, 44 ধারা আনি মামলা দিমু তোমার উপরে। আর তুমি মাতরায় কি, আমার বেহেং নি? মাতরা তোমার হউরে।
এই বেটি, এই, হুনছত নি বেয়াদবর ফুয়ায় কিতা কইছে, হ্যাঁ?
আব্বা, ইখান তো ঠিক কথা কইছো।
কিতা ঠিক কথা কইছি? ওখান ঠিক কথা কইছি না, আমি তার হউর নি?
জি না, আপনার মাত কথা লাগে, আপনে আমার ভাইসাব। আপনারে সম্মান দি উঠিয়া কইলাম, যেহেতু আপনে আমার হউর, ওখানো আগলস বই থাকতা, শরমায় মাততান আগলো যাইতা গি। আপনার ফুরির লগে দুই গাল মাতার সুযোগ করি দিতা। ও জাগাত আপনে না ফুলাইরা, ঠিক আছে? আপনে আমার ভাইসাব।
হে? আইজ কিবা দুই এক হালার ফুয়ারে ঠিক করিয়া এরপরে বাড়িত যাইমু।
ওবা, দুই এক হালা বলতে তুমি কিতা বুঝাইলা? ইনি তো আমরা দুইজন মানুষ।
হায় রে হায়, অখনো বুঝছো নি বা? তুমি কিতা ভাত খাও না নি? ভাত খাও না নি? হুনো ভাইসাব, তুমি যে বেটারে আনি সঙ্গ দিরায়, বেটায় তুমারে কুচাই ফারাইয়া মাতরা, তুমি তো চিনলায় না মিয়া মানুষ। অত মানুষর লগ ধরছো।
এ বেটা, এই, অততা মাতস কিতা? অততা মাতস কিতা? তুই ও সুজা সুজা যাগি, সুজা সুজা যাগি। আর কথা বাড়াইস না। এ বেটি, চল, চল, বাড়িত যা, ইবায় চাস কিতা, ইবায় চাস কিতা?
হট। এ সুমনা, রাইতকু কল দিও।
আমারে ফালাইয়া গেল কি বেটায়?
তোমার তো ফালাইয়া যাইবা। আও, চলো আমার লগে চলো। উঠো।
আমারও দিমু।
ও বাবা, ইখান ইলান চলতো নায়। ও কালা মিয়া ডাউনর অন্য গিয়া আমারে মারবা ধাক্কা, ধাক্কা মারার বাদে স্টার্ট অইবো, এর বাদে তোমারে তুলমু। ধাক্কা লাগাও। আরে বাবা, আমার করে নায়, গাড়ির করে ধাক্কা লাগাও।
ওরে বাবা রে।
দো।
রে বাবা।
কিতা বেটা তো নাই নাই নি? হ্যাঁ, দো। দো, দো, দো।
ও বেটা বুঝাই। ঠিক আছে মাতলা, এখন কার লাগি বিয়ার মাত লইয়া আইছো তুই?
জি চাচা, কিলা কইতাম, আসলে খুব সুন্দর এক দামান আছে। যদি আপনে রাজি থাকেন, তে আপনার ফুরির লাগি মাততাম।
ও দামান খেতে?
দামান মনে করিলউক্কা আমিও আছি।
দূর আল্লাহর আল্লাহ, দূর আল্লাহর আল্লাহ, বারো বইতল। তুই দামান, তুই কোন মুখে আইয়া আমার গেছে আইয়া আমার ফুরির বিয়ার মাত দে রে? ওটা তোর কাণ্ড জ্ঞান নাই নি, আবালা বলকে খারাপ পেটর বুয়া।
ইয়া, বাবু, আবার খুব সুন্দর বলে, ডেকর তলা থেকে আরে বাদ লাগে, আবার দে সুন্দর।
ও।
ফিরিত, ফিরিত কেন? এ ভাই, ওগুলো তো ভালা লাগেনি, ডেকর তলা আবার ঘিন লাগে। এটা কেন মনে হয় সুন্দর আছে?
তুই ভাবলে কিলা, হ্যাঁ? ও কালা ফেটারি পছন্দ করবো, হ্যাঁ? আমার মনাই কত সুন্দর।
এ, আমারে কালা কইও না। আমি বালা করি গোসল উসল করিয়া তুমি পাগড়ি শেরওয়ানি পিন্দি না নি, তে আমারও সুন্দর লাগবো। কিতা কইছো?
চুপ কর, চুপ কর, বলকে খারাপ টোটোর ফুয়া নে, তুমরা কুন জমানার ফুয়াইন বে? তুমরার মাঝে হায়া, শরম, লাজ, লজ্জা কুনটাও নাই, হকলতা খাই দিছো। ও কুন মুখে আইয়া মাতছে আমার সামনে, বলকে খারাপ টোটোর ফুয়া, মুখ বন্ধ কর, ই মাত যাতে আর মুখো তোর না হুনি।
বাবা, আমি কথা বুঝলাম না। তুমি আমার থেকে বড় বেতমিজ, একবারে আরু হইছো। এগুলো তো মাত কথা মাতলে কোন লাভ আছে নি? তোমার হাতে লাঠি কুকিতে লেগে ওকে ব্যবহার করি না কেন?
বাবা, তুমি অক্কল মাতো মাতিও না। চাচায় যদি মানিলেন, তুমি হইবে আমার হালা কুটুম, চাচা হইবে আমার শ্বশুর।
এ বেশরমিন্দার ঘরর বেশরমিন্দা, এ নল ফেরতর ঘরর নল ফেরত, ও খফাসতর ঘরর খফাসত, ও বলকে খারাপ টেটর হুয়ান তাকি উঠিয়া যাইবে না, মন্তাজ আলীর লাঠি গরম করি দিতাম। হায়া শরম কুন্তা নাই, লাজ লজ্জা ছাড়ি দিছো, তাইয়া কোন মুখে? আল্লাহ, আল্লাহ, যাইছে, এটা উঠে যাইছে।
চাচা, যাইবো, একটা বার ভাবিয়া দেখো না তুমি।
ইয়া, ইয়া জোর। ওগুর তল পেটো কামড় মারি বিদায় করি দিতে নি।
কামড় মারি চলে যাবে।
উবা রাখ। উঠ। উঠ।
উঠি গেছি।
আল্লাহর উপর উঠ।
একটা বার ভাবিয়া দেখো না।
আল্লাহ কর, আল্লাহ জানো, আল্লাহ কর।
চাচা বাবা, আপনি তো গরম হইলে হইব না কলকাতায়। আপনি সম্পর্কে ফুরির বাপ, আর আমি আপনার দামান হইব, যদি আপনি মানিলেন।
আব্বা, অখন কিন্তু আর আমার সহ্য অর না। এরে নিয়ম ভাঙ্গিয়া কিন্তু অখন আমি ধরিলিমু, যদি তুমি না ধরো।
এ বেটি, তুই ধরা লাগতো নায়, আমি ধরমু। এখনো আমার তনি তনাই আছে, তাগড়া জুয়ান মন্তাজ আলী উজবলুয়ান বংশগত আছে সম্মান।
ও তো মাত মাতছি না, তোমার তনি তনাই আছে, বুঝতাম কিলা, বুঝতে না কেন?
ইয়াল্লা, ও দেখিলি বে, ও দেখিলি বে।
জিম মারিতে বলিলে এখান কইয়া আমারে, তুই কোন আকলে, কোন আকলে ও কথাখান লইয়া তুই আমার বাড়িত আইলে? রাস্তাঘাটে পাইলেও মাতস, ও এক মাতস তোর ভিতরে, তোর কিতা আকল জ্ঞান নাই নি বেটা, হ্যাঁ?
সাজি, আমার আকল জ্ঞান খাটাইও আপনার কাছে আইছি। আসলে এই কারণে তো আমি অন্যায় কিছু করছি না, আমি আপনার ফুরির বালা পাই।
হ্যাঁ।
আপনারে আইয়া জানাইয়া দিলাম।
বালা পাইরে ইখান জানাইয়া দিলে, ইখান জানানির কিতা? তুই বালা পাস খান ইখান তো আমার কানো অলরেডি সুর আইছে। রাস্তাঘাটে তোর, তুই তো আরো কদিন আমারে ইখান হুনাইছ তো। আমি তো তোরে না করছি না।
সাজি, আমি তো চাইলাম আপনার ফুরির বিয়া করতাম। আমার দেখউক্কা মা নাই, বাপ নাই, দুনিয়াত কেউ নাই। এখন আমি নিজে আমার কামো আইছি, আপনারে আইয়া নিজে কইলাম।
তোর মা নাই, তোর বাপ নাই, আমার ফুড়িয়ে কেনে ইখান মানিয়া নিত? আমার ফুড়িয়ে কেনে তাইর হউর হড়ির মায়া থাকি বঞ্চিত অইতো? কছাইন, যার মা আছে, বাপ আছে, আমি ওলা দেখিয়া করে দিমু, তোর টাইম দিতাম না।
ইখান তো আপনার ফুড়ি সুমনায় মানিয়া নিছে গিয়া, তাই তো আমার ঘর করতো চায়, খালি আপনে রাজি অইলে অইল।
না রে বাবা, তোমার ব্যবহার আমার কাছে ভালা লাগছে না, আমার ফুড়ি তোমার কাছে দিতাম না।
সাজি রে বা, রাগ গুসা করিও না রে বা সাজি, আমি আপনার ফুড়ির মন থাকি বালা পাই। ও সাজি, আমি মনে করি কি জানো নি, আমি সুমনার উপযুক্ত।
হ্যাঁ? তুই মনে করলে খালি অইব নি? তুই সুমনার উপযুক্ত কেন মনে করলে অইব নি? হ্যাঁ? আমার মনে করা লাগতো না নি? আমার ফুড়ির উপযুক্ত কে? ওয়ালাইকুম সালাম।
সুমনা কই?
কেনে? অখন তুই আইছস তুই বেটা আরো কাটা ঘাত লবণ দিতে, সুমনা তুই কিতা?
আরে বাবা, আমার ভাড়া, গুন্ডামির ভাড়া।
গুন্ডামির ভাড়া?
অয়, তাই আমার গুন্ডা হিসাবে ভাড়া করছি, ও টেকা পাই।
যাগি রে বা, যাগি উঠিয়া। এমন এক দরকারর মাতর সময় তুই আইছস, সময় বুঝস না বেটা, যা অনকু উঠিয়া।
সাজি, অত বড় গলায় মাতছো না বা। আমি পাওনাদার, তুমি দিতায় আমারে, তোমার ফুড়ি ভাড়াটিয়া গুন্ডা হিসাবে নিছিলাম আমারে। টেকা গুন্ডা দিলাম। এই সুমনা, সুমনা।
এই চুপ থাক, এই চুপ থাক।
চুপ কইলে কিতা চুপ থাকবো?
হ্যাঁ?
কারণ না এগুলো মারিয়া বাড়ি থেকে বার করে দিতা।
এই, কোনো বেটার ক্ষমতা আছে নি মতই গুন্ডারে মাইরার খেদাইয়া বার করে দিলাই তো? মতই গুন্ডা যেখানে ফাড়া রাখবা, টেকা পয়সা পাইতে হইলেও উসল করে লইয়া যাইবা, বুঝছো না? না পাইতে হইলেও উসল করে লইয়া যাইবা মতই গুন্ডা, এমন এক মতই গুন্ডা আমি।
এই যাইতে নি উঠিয়া না টানাইয়া একটা দিলাইতাম। হে কিতা করতে যাগি, বালায় বালায় যাগি।
লাগতো না, লাগতো না, আমি বুঝি লিছি, এই বুদ্ধি জ্ঞান আমার মাথাতে আছে। যাই আর কি, কোনদিন দিন সুযোগে পাও আমার টাকা গুন্ডাই লয়ে যাও, দরকার পড়লেও ডাক্য আমারে। ছোট ভাই যাই কি, তোমার দরকার পড়লেও ডাক্য ভাই, পাইবা বিপদ পাইবা মতই গুন্ডারে।
আরে বেটা তুই কিতা যাইবি নি? বালায় বালায় যাই কি রে বাবা, নাইলে আমি কিন্তু খারাপ করিলিম ব্যাপার। কিতা মনে করে না হবই নিজরে। হ্যাঁ বেলকা এখন লইয়া আইলা আমি বিয়া করতাম।
আল্লাহ, এই আল্লাহ, ভাই দৌড়িস না, এ রে, এ রে, এ রে, এ রে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বল কি এখন আপনার তো কমর ভাঙ্গি দিতাম রে।
বান্ধ
ভাঙ্গিলাও, ভাঙ্গিলাও।
এই, কমর ভাঙ্গি দিতাম। এই আল্লাহ, জায়গা, তোর জায়গা। এ আল্লাহ, উবা, উবা রাখ, উবা রাখ, এই। এ খালা বেটার করে খালা বেটা, কোন সাহস? মন্তাজ আলীর হুরিরে বিয়ার প্রস্তাব দিলে দাঁত ভাঙ্গি দিতাম নি।
ও চাচা, আমি তো অন্যায় কোনটা করছি না, আমার বিয়ার বয়স তোমার ফুরিরও বিয়ার বয়স, এর লাগে আমি বিয়ার প্রস্তাব দিছি, আর কোনটা করছি নি কোথায়?
আর কোনো কাম পাইছি না, আমারই বিয়ার প্রস্তাব দিলি না কেন? আমি তোর বিয়া করলাম নি
দূর কবি, তোর আমি বিয়া করবো কিলা? আমি তোর বোনকে বিয়া করতাম।
কেন? আমার করলে কিছু হয়
আল্লাহ রে আল্লাহ, ফেটু চান্দু হুয়া জানে কর খানারির মাঝে অগুন নানি গুড়ি দি মারতাম একটা। বিয়ার প্রস্তাব বলা দেননি রাস্তাঘাটে দামান স্বয়ং গাইয়া বেসুন্নতির হুয়া, বেসুন্নতির হুয়া ফ্যামিলি বাটানি লাগে মিষ্টি মিঠাই সকলতা লইয়া ইয়া আদবের সহিত বিয়ার প্রস্তাব দেওয়া লাগে। আর তুই ডাইরেক্ট লইয়া দিলাইলে আমার ফুরিরে বিয়ার প্রস্তাব, গুলামের গুলাম কুবারির কপাচত।
আব্বা ইকান নাই তো, কোন সাহসে আমার বিয়ার প্রস্তাব দিল? হ্যাঁ, আমার এইটুকু মন আমি মনাইরে দিলাইছি, আমার এই মনটা যদি ভাঙি যায় তাহলে খেয়ে দিব তোর বাপে?
এরে সাদিয়া বানু, বাপ তুইও না, আমার বাপ তোমার হৌ লাগইন।
আমার এমরা লাগন
উবা রাখ, কিতা লাগে, কিতা লাগে?
ওর ওর
এই ওখানে ওখানে ওগুলো জুতাও গাইলিমু, ওগুলো ওগুলো বার, ওগুলো বার, এই মারিস না, এ মারিস না, ওগুলো বান, ওগুলো বান,
বাবা? না না what what বাবা রসি না আনছি না
রশি নাই। আল্লাহর
এই কিতা ওই শরম বেশরম
তোর বেলে কো বার করে দি আমারে, তোর বেল
ও বেল বেল
বেল নাই রে বা, বেল নাই
বেল নাই নি
বেল, আল্লাহর আল্লাহ জীবনে আল্লাহর হুয়া আল্লাহ বেটা
রে বা।
হোয়াট মা
সকল চাই আমার। এই এ গুলাম, এ গুলাম, এ আমি
বেলা পিনতে না, আবার আমারে প্রস্তাব দিলায়।
এ রে বাপ, ধরো তুই মারে, আমি মরে গেলে তোর বোন বিধবা হয়ে যাব রে।
দূর দূর, আল্লাহ আল্লাহ কিতাব আছে।
আমার মনে এই বিয়া করতো, মনে এই বিয়া করতো, মারিও মারিও হোয়াট মা
ও মাতা বাজু চন্দি বারে।
আব্বা আর সময় নিও না, যত তাড়াতাড়ি সম্ভব ওগুলো মারিয়ে না থেকে খেদাও, এগুলো দেখলেই আমার বমি আইয়ে।
আমি এখন জিনিস বুঝলাম না, ঘর করলাম না, সংসার করলাম না, এখন তোমার বমি আইতো কেন?
এ রে আল্লাহর হুয়া, তোমার সেরা দেখিয়া আমার হুরিয়া সেরা দেখলে হল কিবা তাই তাপ হয়ে 13 ডিগ্রি উঠিয়া আছে। আল্লাহর হুয়া
ও চাচা, আমি অত কালা আসলাম না বা, বিদেশ কে বুঝছো নি, বড়ি জায়গাত গেছিলাম
বিদে ও
বিদেশ
গেল লাগি
না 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 না, কফিলের বোর বাসন দিছ, কফিলের বোর বাসন দিছ, তার লাগি ডেকর খালি লাগিয়া খালি লই গেছে।
কেন হোয়াট মা মা
গুলামের গুলাম কুবারি কিতা বললা?
আমার মন ভালো রে বাসা, আমি তোমার বলি সুখে রাখবো বা।
এ মন খান কিতা ওগর মন খান হুর আল্লাহ আল্লাহ বিয়া তো বড় হুয়া বলকে করা।
মারো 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 হোয়াট
আব্বা, আর মারিও না, ওরে বিদায় দিলা, বিদায় দিলাও। এসে আর কোন বিপদে পড়ি যাবে, বিদায় দাও।
ও চাচা, ও দেখছো নি রে বা, তোমার ফুরির মায়া আছে, আস্তে আস্তে আমার লাগি প্রেম জন্মে, বুঝছো? ছবির মাঝে দেখছো না নি, বাপ্পারা যে মাইর খাইয়া যায়, মাঝে নাই।
মায়া আছে নি?
আব্বা! ওগুরে কাম করে খালা বেটারে উড়িলাও।
উবা রাখে, একটু টাঙ্গো দে।
কালা বেটা।
টাঙ্গো দে।
আমি যাই আর কি, যাই, যাই।
এই, লা, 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 টাঙ্গো দে, আমার টেং নাই গুলাম বাচ্চা, আমার টেং নাই, তোমার বাপর টেং গেছে গি। আল্লাহ, আল্লাহ, রৌ মাছর মাঝে শক্তি আছে।
আমি চোখ মুজিয়ে দৌড় দিলাম।
রৌ মাছর মাঝে সোনারে রৌ নাই। ইগু খালিরা, ইগু খালিরা গো মাই, ইতার কান্দা বাই যাইও না। আল্লাহ, আল্লাহ, খালিরার ঘরো খালিরা।
শালার পুত, জোর করে
না দলটাই বাবা, পুত, হবাই একটু, হবাই, হবাই একটু বাবা।
জোর করে আমার বোনের মন পাইবে, যে পাইতে না।
হবাই।
হুনো, সাবিনা ইয়াসমিন, আবিদা আক্তার, সুমনা বেগম, এখান কথা কই। তোমার বাপ বক্কর আলিয়ে যদি নানি তোমার আমার ভালোবাসারে মানিয়া না নেয়, তাইলে তো আমরা ভালোবাসায় পরিপূর্ণতা পাইতো না। ভালোবাসায় পরিপূর্ণতা যদি পাইতো, আমরা যদি নানি একজনে আরেকজনের সারা জীবন লাগি চাই, তাইলে তো বিয়া করতে অইবো। এক কাম করমু, দরকার লাগলে তুমি আর আমি কোর্টো গিয়া কোর্ট ম্যারেজ করিলিমু, শেষ।
কোর্ট ম্যারেজ খালি করলে অইবো নি?
কেনে?
তোমার তো কিতা মানি আছে নি?
ও এক মাত মাতলা রে গো। ওই দেখো, আমার মোটর সাইকেল আছে, বাপর চিত্তি, বাপর আতর, বুঝছো নি? ইখান যদি বেচি নিশ্চয় অইলে 20,000 টেকা পাইমু। এর বাদে কুনু কাস্টমার পাই না, নষ্ট দেখিয়া যদি গাড়ি নেয় না, তাইলে বাঙ্গাড়ি গেছে বেচলেও নানি 2000 টেকা পাইমু। আজকাল 2000 টেকার বহুত দাম আছে, কেউ কেউরে দেয় না।
বুঝলাম না, ঘুরিয়া ফিরিয়া খালি অগুর মাত। ইগু ঠেলাইতে ঠেলাইতে তোমার তো নাই যাইবো গি, বিয়ার পরে আমারে খাওয়াইবায় কিলা?
হায় রে হায়, কই থাকি যে এখান না এখান না তুকাই তুকাই এখন মাত মাতর গো। আনখা আনখা এখন মাত। এ রে, খাওয়াইমু আবার কিতা করি? আমার বাবা নানি, অখন আনি যে মরি গেছইন, অখন আনি আমার বাবার যে সয় সম্পত্তি আছে, ওটা বেচিয়া খাওয়াইমু। অখন বাবার মুলার খেত আছে, মুলার সিজন মুলা ফলাইমু, মুলা ফলাইয়া আনি তোমারে খাওয়াইমু।
মুলা? মুলার সিজন আইলেই যে মুলা ফলাইয়া তুমি সংসার চালাইতে পারবায়?
কেনে চালাইতে পারতাম না? এ রে হুনো, আমার বাবা নানি মুলার সিজনে মুলা খেত করিয়া আমার মাইজির সংসার চালাইছইন, আমরারে খাওয়াইছইন, তাইলে আমি কেনে পারতাম না? মুলার কথা তো মাতিয়া মনো করি দিলাইলায় বহুত কথা। একবার বাবায় মুলা ফলাইছলা, হায় রে মুলা, প্রায় 1.5-2 হাত লাম্বা এক মুলা, বুঝছো নি? ইটা মুলা দি ইটা মারলে মানুষ মার্ডার করা যাইতো। কিন্তু দুঃখজনক বিষয়, আমার বাবার হুড়া কপাল। বাবায় হাতি দি কুলাইতা পারছইন না, মুলা ফলাইছইন কিন্তু খাইয়া মরছইন।
মনাই ভাই, ইনো কিতা করো বা?
মুলা ফলাইরাম রে ভাই।
মুলা? ইনো মুলা পাইলে কই?
হায় রে ভাই, মুলার মাত মাতরাম, কিতা অইছে কইতা কি না উমার এখান উষ্টা খাইয়া আইয়া মররে।
না রে ভাই, পাগলা কুত্তা দুইটা পাইলিছিল, বুঝছো নি? হারছিল ওই।
পাগলা কুত্তা?
ওই যখন নাই, ও না দূর ভালা গেছি, দৌড় দিও না। ও। তোমার এখান এখন স্টার্ট হয়নি না ঠেলা দেওয়া লাগে?
না রে ভাই, অখন স্টার্ট উস্টার্ট অয় না। আগে 30 মিনিট স্টার্ট অইতো, 2-1 মিনিট গাড়ি চলতো। অখন ই 2-1 মিনিটও চালানি যায় না। অখন কিতা করমু, তার বাদেও বালা।
তেলর পয়সা বাঁচি যায়, ওলান ধাক্কাই ধুক্কাই চালাইয়া। এর বাদে মতিউর রহমান যে মতি মামু আমরার ফুপ্পাড়ার, বেটা তো আনি বেকার। ও হেদিন আমি বেটার লাগ পাইছিলাম, তো বেটারে উঠিয়া কইলাম, "ও বা, হুনো এখান কথা কই।" বেটা কইলো, "কিতা?" না, "তুমি সারাদিন কিতা করো?" "ও না রে বাবা, কিচ্ছু করে না, লাউডা সারাদিন গাঁওত চক্কর দেই।" কইলাম, "তে এক কাম করো, তোমার সিরকেটর পয়সা আমি দিলাম, সারাটা দিন আমার ঘরেদি ঠেলা দিও।" বেটা কইছে, "আচ্ছা, কালকু থাকি ডিউটিত আইমু।"
যাও রে বাবা মনাই ভাই, তোমার চয়েসটাও খারাপ। মোটর সাইকেলও তোমারে মানাইছে না, লগর আউগিও তোমারে মানাইছে না, ওগুন বদলাও।
মুজাহিদ, তুই কিতা বুঝাইতে চাইরে, হে? তুই কিতা কইলে আমারে মোটর সাইকেলও মানাইছে না, আমার ভালোবাসার মানুষ সুমনার লগে আমারে মানাইছে না, ওই দিয়া আমরার কিতা মানাইছে না? দেখ চাই, লাম্বায় ডাম্বায় সবতায় ফেটে ফিটিয়ে শরীরে সব মুখে তো মানাইছে। তুই করে যেহেতু মানাইছে না, তাইলে সুমনারে কার লগে মানায় ক চাই?
ও বা ভাই, সুমনারে নানি কালা বেন্দা লাখান মানুষে গইলে তাইলে খুব বেশি মানাইবো, বুঝছো নি?
ইতা কিতা কয় হে তোমার সামনে?
কিতা কইতাম, আমি তো হাছাউ কইরাম।
তোমার মুখখান তো অফ রাখো, আমারে মাততে দেও। এই, হ্যাঁ। কালা বেন্দা পাইতাম কই, অখন ক চাই?
যাও রে বাবা মনাই ভাই, তোমার গাড়ির লগে নানি তোমার চউখও নষ্ট অই গেছে। আমার মতো দেখো না কেন, আমার লগে তাইরে বালা মানাইবো।
তোর লগে মানাইবো না নি?
ওই, ওই।
কিতা কইলে রে?
আরে, আরে।
হ্যাঁ? হ্যাঁ?
তুমি বুঝার আগে মারা আরম্ভ করিলা কেনে বা?
তুই জানোস না আমার বুঝার আগে আত চলে, বুঝার আগে আত চলে। ধাক্কা দেও মে। তবে গাড়ি যায় না কেনে? বুঝার আগে আত চলে। ধাক্কা দেও, দেও ধাক্কা। দিরায়নি? দেও, ধাক্কা দেও। ওলান ধাক্কা দেও। তুরা কষ্ট করিলা, বুঝছো নি? কাইল পরু লাগা তুমি গাড়ি ঠিক করিলিমু।
আমার তো কোনো কষ্ট না, আমি তো ধাক্কা দিলাম।
দিতে থাকো।
ওবা, আর কুনু জিনিস নাই রে বা। আমার ফুড়িগু ও ইয়র লগে গেছে গি, মনাইর লগে গেছে গি।
তুমি তো আমার কথা হুনো না, আমারে রাখো না লগে। আমার কথা হুনতা, এই ঘটনা ঘটলো না আনে। আমার লগে রাখো না কেনে?
আকলে দে না রে বো, হকল কাম হকলর আকলে দেয়নি।
আরে মতো এমন এক গুন্ডা অইলায়, মাইনষে তোমারে এলাও করে না। হ্যাঁ।
ওবা গুন্ডা বেটা, অনো উবাও। বালায় কাম করবায়নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুদিন পরে কাম একটা পাইছি। কিন্তু
বাবারে, রাখ তোর কিন্তু।
বাবা নাই গুন্ডা, বহুত দিনে কাম একটা পাইছি, কিন্তু ন্যায্য ভাড়া দেওয়া লাগবো।
ভাড়া পাইবায়, আমরা কিতা কই, অখান হুনো মিয়া।
মিয়া নায়, মিয়া নায়, গুন্ডা। কিতা কওয়াত আছলাম? ও, আমারে ন্যায্য ভাড়া দিবায়। আমারে ঠগলে আল্লায় কিন্তু সহ্য করতা নায়। আমার ভাড়া কিন্তু কিয়ামতের দিন দেওয়া লাগবো। জানো নি মিয়া, কিয়ামতের দিন ধরা খাইবায়, ধরা খাইলে জামিন পাইতা নায়, খালি ইয়া নফসি, ইয়া নফসি করবায়।
ধুর বেটা, কিতা মাত লাগাইলে আমি কুনটাও বুঝরাম না।
হাছা কথা, তুই পাগল না গুন্ডা?
পাগল নায়, আমি গুন্ডা।
কিতা কওয়াত আছলাম আমি? হ্যাঁ, হাশরের দিন খালি ইয়া নফসি, ইয়া নফসি করবায়, কেউ ফিরাত আইতো না।
বাবা রে বা, তোরে দোয়াই আল্লাহর দিরাম, আমরার সময় কম, এমনেও সময় গেছে গি, তুই অখন কাম করবে না কিতা অখান কো।
না, ই বারায় কাম করমু, কিন্তু হাশরের দিন মাফ পাইতা না, আমার টেকা মাইরা খাইলে।
পয়সা দিমু বেটা, পয়সা দিমু।
ওবা, তুমি তো অনো উবাইয়া মিটিং কররায় নি? ইবায় মনাইয়ে কাম বাড়াইলছে, তোমার ফুরিরে লইয়া যার গি।
কই? কুনবায়?
আমার লগে আও, তাড়াতাড়ি আও।
ও ভাই।
আও, আমার লগে আও, সকাল আও। হাঁটতে মনে হয় কাজে উঠে লইয়া গিয়া।
হায় হায়, ই কিতা কস বেটা?
শুনো বাবা, আমার সাফ সাফ কথা, আমি কালা মুজাহিদরে বিয়া করতাম না।
ইয়া মালিক, ইয়া মালিক, বৈতলের ঘরর বৈতল কি কুনদিন বা খাড়ি যাইতো বে? তুই কুনদিন খাড়ি যাইতে? আমি তোর কথা কইছি নি? আমি উঠিয়া কইছি কুনু সময়ও আমার ফুরিয়ে মানতো না, আর আমার ফুরিরেও বিয়া দিতাম না, ইগুর গেছে, কালা বেটার গেছে।
রাইট আব্বা, রাইট। আমি কিন্তু মনাই ছাড়া আমি কেউরে বিয়া করতাম না আব্বা। আমি কিন্তু মনাইরে খুব
মা বাবার সামনে ইতা কথা কইতে অইলে একটু লাজ লজ্জা রাখা লাগে। একবারে ফাঁকা লই গেছে হুজুর, একবারে ফাঁকা লই গেছে, স্কুলে পড়াইছিলাম তার লাগি।
সরি আব্বা, কিন্তু আমি কিতা করতাম আব্বা, লাজ লজ্জার মাথা খাইয়া কইরাম, আমি মনাইরে ছাড়া আর কেউরে বিয়া করতে পারতাম না আব্বা।
ওই বাবা, আমিও লাজ লজ্জার মাথা খাইয়া কইরাম, আমি মনাইরে ছাড়া কুনুরে বিয়া করতাম না।
তুই মনাইরে বিয়া করতে লাগে?
তে?
আমি বিয়া করতাম বে।
ওই, ওই, আমার বোন বিয়া করতাম।
আমি বিয়া করলে মনাই তোর দুলাভাই।
এই আল্লাহ, আমার ঘরো টুনাটুনি বন্ধ করলাই নি মুখ, আমার মাথাটা খারাপ করি ফেলাই দিছে। মাথায় কাম করের না, যা, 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 আল্লাহ, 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 গুলাম বাচ্চা কুবারি, বেটি হুনো। তুমি মনাইরে বালা পাও, মনাইরে বিয়া করতায়, ইখান তুমি কইলে অইতো নায় গো মাই। মনাইয়ে তুমারে বিয়া করতো নায়, কারণ হে বক্করর ফুরির লগে টাঙ্কি মারে, হগুরে বিয়া করতো, বুঝছো নি?
বাবা রে বাপ, তুমি যে ইখান কইলে, তুমার ইখান কইতে কিতা শরম করলো না? মুখে একবার তেল লাগলো না? তুমি পারো না নি মনাইরে প্রেমর ফাঁদো ফালাইয়া, ওগুর লগে প্রেম করিয়া, অনো আনিয়া তুমার তাইদের লগে বিয়া দিতা।
কিতা? এই, কিতা কইলি? কিতা কইলি? কিতা কইলি গুলাম কিতা কইলি?
আব্বা, মাইরো না।
কাণ্ড জ্ঞান আছে নি তোর? উঙ্গা বলকে করা টেটের বুয়া উঙ্গা খোফা আছে তালা
কেনে?
কেনে মারাইছে নি? তোর কথা ওখানো আমি মনাইর লগে প্রেম করতাম। আর ললই বলই দিয়া ঘরো আইনা তোর বইনরে গছাইতাম না। দূর কইলাম, বাচ্চা, এখন বুদ্ধি তার। ইতা কই পারবে? বাট্টি বাটির তলে তোস না কিতা?
বাবু না খান, কইতে গিয়ে উঠতাম। ইতারে নিয়ে ড্রয়িং রুম না নিয়ে ক্যাবিনেটর ড্রয়ারের মাঝে তুই। কে ফেসিয়া? আমি পারলাম না, তোর বাবার লগে তুই মাত। কষ্ট হয়ে গেছে আমার।
আমি মাত্র। আব্বা।